শিরোনামের শুরুতে যুক্তরাষ্ট্রের সৌদি কৌশলগত সম্পর্কে জোরদার এফ থার্টি ফাইভের যুদ্ধ বিমান ও এক মিলিয়ন ডলারের বিনিয়োগ ডোনাল্ড ট্রাম্প এবং সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এস বি এস একটি বৈঠকে উল্লেখযোগ্য কিছু বিষয়ে আলোচনা করেন বিষয়গুলো ছিল প্রতিরক্ষা ও সামরিক চুক্তি এবং অর্থনৈতিক বিনিয়োগ প্রতিরক্ষা ও সামরিক চুক্তিতে কিছু বিষয়ে আলোচনা করেন একটি কৌশলগত প্রতিরক্ষার চুক্তির স্বাক্ষর যা আশি বছর ধরে দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতায় জোরদার করবে Six hundred billion dollars, and that means investments in plants, in companies, uh, money on Wall Street, and what it really means for everybody that really counts is jobs. A lot of jobs. We have a lot of jobs. So, I just want to thank you. We've been really good friends for a long period of time. We've always been on the same side of every issue. Today, it's a very important uh, uh, time in our history because there is also a lot of things that we're working on in, in the future. Uh, we believe uh, in the future of the United States of America. We believe in what you're doing, Mr. President, is really creating a lot of uh, good things and good foundation to create uh, more economical growth, more business in America, and it will also your work uh, uh, for the world uh, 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 peace. I believe, Mr. President, in the today and tomorrow we're going to announce that we are going to increase that uh, that $600 billion to almost $1 trillion dollar of uh, investment, uh, real investment and real opportunity by details in many areas. And the agreement that we are signing uh, uh, today in many areas, in technology, in AI, in earth uh, materials, materials, magnet uh, etc., that will create a lot of investment opportunities. So you all are doing countries. that now. You are saying to me now that the <laughs> 600 billion will be one trillion. Definitely, because what we are signing it will facilitate that, and, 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 and uh, we I will, like we that will very much. <Yes>. সৌদি আরবের কাছে মার্কিন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির অনুমোদন এবং পারমাণবিক জ্বালানি সংক্রান্ত চুক্তি এবং অন্যান্য আলোচনার মধ্যে থাকছে সামরিক অস্ত্র চুক্তির আলোচনাও যুক্তরাষ্ট্রে সৌদি আরবের বিনিয়োগ ষাট হাজার কোটি ডলার থেকে বাড়িয়ে এক লক্ষ কোটি ডলারের ঘোষণা দেন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এবং ডাটা টেকনোলজি বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগের বিষয়ে আলোচনা করেন সৌদি আরব এবং ইসরায়েল সম্পর্কে আব্রাহাম চুক্তি ট্রাম্প সৌদি আরবকে তথাকথিত আবরান সুতিতে যোগদার জন্য উৎসাহিত করেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার আগ্রহ প্রকাশ করলেও ফিলিস্তিনিদের জন্য দ্বি সমাধানের একটি স্পষ্ট পথের সতর্করোপ করে জামাল খাসকি হত্যাকাণ্ডে বৈঠকের পর ট্রাম্পে প্রকাশ্যে সৌদি যুবরাজের পক্ষে সাফাই গিয়ে দাবি করেন যে খাসি হত্যাকাণ্ডে সম্পর্কে যুবরাজের কিছুই জানেন না যা আন্তর্জাতিক মহলে বিতর্কের জন্ম দেয় এই বৈঠকটি মূলত দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী কৌশলগত এবং অর্থনৈতিক ও সামরিক সম্পর্কে আরও শক্তিশালী করার দিকে দৃষ্টি দিয়েছে